তবে আপনার হবে। সমাজের অবস্থা এত খারাপ, কিয়ামতের আলামত শুনবেন, মারাত্মক আলামত শোনাচ্ছি। যদি আপনার নোয়াদা বাজারে, আমতলা বাজারে একটা গরিবের ছেলে ভিক্ষা করে খায়, 10 টাকা যদি কারো পকেট থেকে চুরি করে, তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। ঠিক বললাম না ভুল বললাম? চুরি করেছে, গাছে বেঁধে পিটায়। আর আমাদের সমাজে যারা কওমের লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা চুরি করে খাচ্ছে, তাকে আপনি স্টেজে ডেকে মালা পরাচ্ছেন, এটা হচ্ছে সমাজসেবী। এইটা হচ্ছে কিয়ামতের আলামত। চোরকে মালা পরিয়ে সম্মান করা হবে, আর একটা ইয়েতিম, একটা মজলুমকে চোর বলে মারা হবে। যে ছেলেটা পেটের দায়ে 10 টাকা চুরি করেছে, তার মজবুরি না দেখে তুমি তাকে হাত চাপ্পড় চালালে, আর যে লোকটা জেনে শুনে তোমার টাকা মেরে নিচ্ছে, চুরি করছে, গরিবের টাকা মেরে খাচ্ছে, হক মেরে খাচ্ছে, তাকে তুমি স্টেজে ডেকে মালা পরাচ্ছ, এর থেকে বড় কিয়ামতের আলামত আর কিছু। আমার ভাই, মুসলিমরা বুঝেনি। আপনি যদি সকালবেলায় উঠে বহরমপুরে যান, কোনো হোটেলে যদি খেতে যান, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না, দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলেন, জবাই না কাটা? আমি একবার কলকাতা থেকে দিনের বেলায় প্রোগ্রাম সেরে, আমার মুর্শিদাবাদ বেলডাঙ্গায় প্রোগ্রাম ছিল, আমি আসছি হাই রোডে 34 নম্বরে আসছি, জায়গাটা হবে আপনার বেথুয়া ডহরির আগে। আমাকে একজনরা বললে দেখা করব, এই জায়গায় আপনি দাঁড়ান, ভালো চা হয়, চা খেয়ে যাবেন। আমি দাঁড়ালাম, তারা দাওয়াত দিল, লেখালো, তো চায়ের দোকানে ঢুকলাম। তো বললে হুজুর পকোড়া পকোড়া এটা ওটা খান। আমি বললাম আগে জিজ্ঞেস করো জবাই কিনা। তারা বললে না, আমাদের জবাই নাই, সব ঝটকা। আমি বললাম খাওয়া যাবে, শুধু চা খাবো। আমি শুধু চা খেলাম। কেন? আমাকে জিজ্ঞেস করা আমার জন্য জরুরি। কেন? শর্ত হচ্ছে আমার জন্য হালাল খাবার, হারাম নয়। চলুন, সকালবেলায় উঠে আপনি আপনার মার্কেটে গেলেন, ইয়াসিন ভাই এসছিল, বলে গেছে যে জবাই করা মাংস খাবি। দোকানে গিয়ে বলছেন ভাই জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল গাড়ি। কথাটা বুঝাতে পারলাম? মুসলমান কেন এটা? খালি দিনই শিক্ষা না থাকার কারণে, দিনই চর্চা না থাকার কারণে আজকে মুসলমানের সম্পর্ক কোরআনের সাথে নেই, রসুলের আদর্শের সাথে নেই।
রসুলের হাদিসের সঙ্গে নেই, আল্লাহর নবীর আখলাকের সঙ্গে আপনার সম্পর্ক নেই। যদি সম্পর্ক থাকতো এই লোকগুলো পাগল হয়ে যায়নি যারা লম্বা জামা পরেছে। আমরা পাগল। এখন অনেক ছেলে ফতুয়া দিচ্ছে, ফতুয়া নিচ্ছে, ভাই প্যান্ট শার্ট পরে নামাজ হবে কিনা, গেঞ্জি পরে নামাজ হবে কিনা? কে বলল হবে না? নামাজ হবে, কিন্তু বেঈমান কাফেররা যে মেহনত করেছে সেই মেহনতে কখনো কখনো তোমার নামাজটা হারামও হতে পারে। কেন? প্রত্যেকটা জায়গায় যাবার জন্যে তার ইউনিফর্মের প্রয়োজন আছে। আপনি যদি বড় নার্সিংহোমে যান, আপনার পোশাকে ভেতরে ঢুকতে দিবে না, তাদের পোশাক পরতে হবে। ঠিক কি না বলুন? একটা নার্সিংহোমে গেলে তাদের পোশাক। আমি একটা ঘটনা শোনাই। আমাদের মার্কেটে মাংস বিক্রি হচ্ছিল, কিসের? মুরগির। কোনগুলো? শুধু বুকের কাছের হাড্ডির মাংসটা বিক্রি হচ্ছে। কারা করছে? শালিমার কোম্পানি, বিরাট বড় কোম্পানি, যাদের মুরগির মাংস বিদেশে স্পট হয়, সব বিদেশে চলে যায়। কোনগুলো? লেগ পিস আর ডানা কাটি, এগুলো সব বিদেশে স্পট হয়ে চলে যাচ্ছে। বুকের মালটা মার্কেটে বেচছে। আমার নজরে পড়লো, মাল কোথাকার? শালিমার কোম্পানির মাল বিক্রি করতে পাবে না। আগে সেখানে খবর নেব জবাইটা হচ্ছে কিনা, শরীয়ত সম্মত হচ্ছে কিনা। তারপর আমি তাদের সঙ্গে যোগাযোগ করলাম, বললে না, দুজন মৌলবি দাঁড়িয়ে আছে, তারা জবাই দেখছে। আমি দেখলাম, একবার ঢুকে তো দেখি মৌলবি কটা কাঠ মৌলবি না অন্য কেউ। আমি বললাম আমি আপনাদের ওখানে যাচে যাব। জানেন গেটে ঢুকে কি বলল? আমাদের পোশাক আপনাকে পরে যেতে হবে ভেতরে, আমার এই পোশাক চলবে না, আমাদের ইউনিফর্ম আছে সেটা পরে যেতে হবে। আপনার এই পোশাক দেখলে আমাদের মুরগিগুলো যেগুলো চেনে ঝুলানো আছে তারা ভিড়কিয়ে যাবে, অর্থাৎ যেতে পাবেন না। আমি তাদের ড্রেস পরেই গেছি ভেতরে। ভেতরে কি ঘটনা ঘটেছে ওটা পরে বলবো। কিন্তু পৃথিবীর যতগুলো জায়গা আছে তারা তাদের ইউনিফর্ম ছাড়া ঢুকতে দিবে না। কেন? একটা কালচার আছে, ইউনিফর্মের একটা দাম আছে, মূল্য আছে তাদের কাছে। আর ইসলামের কোনো ইউনিফর্মের মূল্য নাই। বলে দিই, গত বৎসরে মুম্বাই যাচ্ছি, কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, বোর্ডিং পাস করাচ্ছি। তো আমার জলসা শেষ হয়ে গেলে আমি 1 মাস 10 দিন 15 দিনের জন্য মুম্বাই গুজরাট চলে যাই, ওখানে কিছু প্রোগ্রাম সারি। আমি অন টাইমে প্রোগ্রামগুলো নিই, শুধুমাত্র বোম্বাই আর গুজরাটের প্রোগ্রাম করি, হায়দ্রাবাদের প্রোগ্রাম করি। তো আমি বোর্ডিং পাস করাচ্ছি, লম্বা লাইন। আমার সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, যুবক ছেলে, সে এমন একটা প্যান্ট পরে আছে মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে। তাকে আমি বললাম, ভাইয়া থোড়া উপর করো না তো পিছে সব গড়বড় হয়ে যায়, मैं खड़ा हूं।
তো সে बोले हजरत ये डिजाइन है, बोले साला ऐसा भी डिजाइन का पैंट निकाल चुका है। আমি চিন্তা করলাম, এরপর বলুন তার প্যান্টটা মনে হচ্ছে পড়ে যাবে, সে একটা গেঞ্জি পরে আছে উপরে। এই ছেলেটা যদি নামাজে দাঁড়ায়, এই যখন সিজদায় যাবে, পেছনে যারা থাকবে তারা আলী বাবার গুফা দেখতে পাবে না, পাবে না? নামাজ আর ঠিক থাকবে? হারাম। আর ইমানদারির সঙ্গে বলুন, এই যে পাঞ্জাবি কটা পড়ে আছে মানুষগুলো, এই পাঞ্জাবির দ্বারা পাছা বেরোবে, শরীরের অংশ বেরোবে? বেরোবে না। নাম্বার 2, বুখারী শরীফের হাদিস, টাকনুর ওপরে পুরুষ মানুষকে কাপড় পরতে হবে। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে ফেলুয়া। তার কারণ কি? তারা মেহনত করলে, এদের রসুল হাদিস বর্ণনা করেছে টাকনুর ওপরে কাপড় পরতে, যতগুলো প্যান্ট তৈরি করবি সব টাকনুর নিচে কর। এখন তো অনেক ছেলে মসজিদে ঢুকলে প্যান্টটা গুটিয়ে দিয়ে ঢুকে নামাজ পড়ছে, ঠিক বললাম না ভুল বললাম? তাকে জিজ্ঞেস করুন, যদি কোনো পৃথিবীর মৌলবি ফতোয়া দিতে পারে যে খালি নামাজের সময় টাকনুর ওপরে কাপড় থাকলেই হবে, বাকি টাইম নিচে থাকলে হবে, আমি চ্যালেঞ্জ দিলাম, জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না কোনো মৌলবি যদি অ্যাকসেপ্ট করে আমার এই চ্যালেঞ্জ। এখানে নামাজের কথা বুখারী শরীফের হাদিসে বলা হয়নি, হাদিসে ব্যাখ্যা করা হয়েছে অল টাইম একটা পুরুষের জন্য টাকনুর উপরে কাপড়, অল টাইম রাস্তাঘাট। দ্বিতীয় নম্বর মারাত্মক যে ক্ষতিটা, আপনি রাস্তায় বেলডাঙ্গা বাজারে হোক, নোয়াদা বাজারে হোক, টাকনুর নিচে প্যান্ট পরে আপনি রাস্তায় হাঁটছেন, শুয়োরের গু পড়ে আছে, না হলে শুয়োরের মুখ, কুকুরের মুখ না হলে কুকুরের গু, প্যান্ট ঝিটি নিয়ে চলে গেল, ওইটাই নিয়ে গিয়ে শুকিয়ে গেল, ওইটাই পরে আপনি নামাজ পড়ছেন। ভেবে দেখুন। যদি বলেন কি করব, আপনি প্যান্ট কিনেন, কেনার পরে মাপ করে 4 আঙ্গুল ওপরে প্যান্টটা গিয়ে আপনি দর্জির কাছে কেটে ছোট করে নেন। বেঈমান কাফের ফেলোয়ার হবে। খালি কতটা তারা কামিয়াব বলে দিই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন, মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে, বেঈমান কাফেররা সালোয়ার বার করেছে, সব মেয়েরা এইখানে পড়ছে। ঠিক বললাম না ভুল বললাম? দেখুন, বাপের মোটরসাইকেলে, স্বামীর মোটরসাইকেলে, ভাইয়ের মোটরসাইকেলে বসে আছে, টাকনুর ওপরে এই জায়গায় কাপড় পরছে। অনেক মেয়ে আবার পায়ে কালো সুতো বেঁধেছে। এটা কেন বাঁধলি? বলছে নজর লাগবে না, গলায় একটা মোটা দড়ি বাঁধ, তুই আর জীবনে মরবি না।
বড় দুঃখ, এর থেকে বড় শিরিক আর কিছু হতে পারে? হায়াতের মালিক সকলে বলুন কে? মওতের মালিক কে? ভালো মন্দের মালিক আল্লাহ। তাহলে তুমি বিশ্বাস করেছো একটা শুধুমাত্র সুতোর উপরে, যে সুতোটা মানুষ তৈরি করেছে, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, যে মানুষের ব্রেন আর বিবেকটা আল্লাহ সৃষ্টি করেছে, তাকে বাদ দিয়ে একটা মানুষের তৈরি সুতোর উপরে বিশ্বাস যে এটা বাঁধলে আমার নজর লাগবে না। বড় কষ্ট লাগে আমার মা, আমার বোন, টাকনুর নিচে কাপড় পরো। বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। আজকে তাকিয়ে দেখুন যারা ফুটানি করছে, এই ভারতবর্ষে যতগুলো ইসলামের আর কোরআনের দুশ্মন সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। কালকেই দেখলাম একজন ক্লিপ পাঠিয়েছে, আমি এক মাস আগে বক্তব্য দিয়েছিলাম, কলকাতার একটা উকিল আছে, বিজেপির পাট্টা পড়ে আছে গলায়, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান। আমি দেখলাম আমাকে গালি দিয়েছে, আমাকে বলছে আমি এক চাপ্পড় মারবো এই মলি সাহেবকে। আমি বললাম তুমি আমাকে চাপ্পড় মারবি, তুই নিজে পড়ে যাবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার ওজন আর তার ওজন, আর তুমি হচ্ছ দেহ ব্যবসায়ী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেয় তারা কখনো বৈধ সন্তান হতে পারে, অবৈধ সন্তান। আবার বলছি আমি, আর আমি চ্যালেঞ্জ ছুড়লাম এই হারামের আউলাদকে, নাজিয়া ইলাহি খান अगर हिम्मत है तो मेरा साथ एक मर्तबा बैठ के दिखा, इंशाअल्लाह मैं प्रूफ कर दूंगा तू मुसलमान है नहीं। হাতে লিখে রেখেছে টাট্টু করে আমি মুসলমান, আরবিতে লিখেছে, দেখাচ্ছে আমি মুসলমান আছি, এই দেখো আমার হাতে আরবিতে লেখা আছে। বড় কষ্ট লেগে আছে। আপনাদের সবারই লেখা আছে আমি মুসলমান? প্রয়োজন আছে। এর কোরআন জানা দরকার ছিল। কোরআনে আছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। তোকে লেখে দেখাতে হচ্ছে তুই এত নোংরা যে আমি মুসলমান। আর ইয়াসিনকে দেখানোর প্রয়োজন নাই। যারা ইয়াসিনের বক্তব্য শুনবে, যারা আমাকে দেখবে, সেই বলে দিবে এটা মুসলমান, ঠিক কিনা কথা বলেন? আমার পরিচয় দিবার দরকার আছে? লেখে কেউ কি দেখাবার প্রয়োজন আছে? এত নোংরা মেয়ে তোকে দেখাতে হচ্ছে। আচ্ছা, চোর কখনো বলে যে আমি চোর না, বলে আমি ভালো? কথা বলে না? চোর সবসময় বলে না, বলে না আমি চোর নয়, আমি ভালো মানুষ। তো তুই মুসলমান নস বলে তোকে দেখাতে হচ্ছে দেখে मैं मुसलमान, और मैं मुसलमान हूं इसीलिए प्रूफ देने का जरूरत नहीं है। मेरे जुबान और मेरे कुरान और मेरे विश्वास अल्लाह पे है। আর পুরো বাংলার লোক এটা জানে। সে বলছে আমার নাম নিয়ে ভাইরাল হতে চাইছে, নাউজুবিল্লাহ।
আমাকে ভারত, বাংলাদেশ, দেশ বিদেশের এমন কেউ নেই আমাকে চিনে না। আর তোকে আর ইনশাল্লাহ ইয়াসিন একমাত্র আল্লাহর গোলাম। কার গোলাম আমরা? আরো জোরে বলুন, আল্লাহর গোলাম। আমার গলায় কোন রাজনৈতিক দলের পাট্টা লাগানো নেই, আর তোর গলায় কুত্তার মতো পাট্টা লাগিয়েছে কে? BJP, RSS। যার কারণে শুনে নেন, কুত্তা দো কন্ডিশন মে ভোগতা है। কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়। এক তো কুকুর পাগল হয়ে যায় তখন চিল্লায়, দ্বিতীয় যখন তার পেছনে তার মালিক দাঁড়িয়ে থাকে তখন চিল্লায়। এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহ রসুলকে গালি দিচ্ছে, নবীজিকে গালি দিচ্ছে। আল্লামা ইকবাল মারাত্মক কথা লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। আজকে বলুন তো, কে জানেন না পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ? কথা বলেন, সবাই জানে না? জানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি এই নোয়াদা থানায় হিসেব করা হয় 100টার মধ্যে 85টা লোক বেনামাজি, নামাজ পড়ে না। অথচ রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি টুইটারটা খুলেন, মোবাইলটা খুলেন, ফেসবুক আর টুইটারে ভর্তি হয়ে গেছে। 6ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, পোস্ট করছে। আমরা এই বেদনা কোনোদিন ভুলবো না। যে পোস্ট করছে সে কাঁদছে বাবরি মসজিদের জন্যে, তার মসজিদ কাঁদছে তার জন্য, সে জীবনে মসজিদে নামাজ পড়তে যায়। এটা কত দুঃখের বিষয়। আরে আমি একটা জলসাই বলেছি, বাবরি মসজিদ ভেঙে চলে গেছে, আল্লাহর যদি ইচ্ছা থাকে বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেंगे ইনশাআল্লাহ। এটা যদি আল্লাহর ইচ্ছা থাকে ফের আজান হবে না? হবে না বাবরি মসজিদে? আল্লাহ চাইলে হবে, আল্লাহ চাইলে হবে। কে? আমি আপনি চাইলে হবে না। কে চাইলে? আল্লাহ চাইলে হবে। আল্লাহ যদি না চাই হবে না। এইটার উপরে বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর। আজকে মুসলমান, দুঃখের বিষয়, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না, মুসলমান বলে দাবি করেন, আপনার মসজিদ কাঁদে, আপনি মানুষকে মুসলমান বলে দাবি করেন, আপনার পরিবারে নামাজ নেই, আপনার ফ্যামিলিতে নামাজ নেই, আপনার সন্তানরা বড় হয়ে গেছে, সন্তানরা বালিগ হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেল, তাকে একবারও নামাজের জন্য দাওয়াত দিতে পারো। আমাদের সমাজের লোক তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম বাবা? তিনটে। একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজ।
ঈদের দিনে লাফাই কারা বেশি? ওই মাল কটাই লাফায়। যারা জীবনে নামাজ পড়ে না তারা পেছনের কাতারে দাঁড়াবে, লাফালাফি বেশি করবে। আমি যেখানে নামাজ পড়াই 15টা গ্রাম পড়ে, একজন নামাজে দাঁড়ানোর আগে এসে আমার কানে কানে বলছে, হুজুর একটা কথা ছিল। কি হয়েছে? বলছে একটু নিয়তটা বলবেন। আমি বললাম সানাটা জানো? জি জানি না। আত্মাহাতু জানি না। দরুদ শরীফ জানি না। দোয়া মাসুরা জানি না। আমি তুই এমনি খালি মাথা ঠোক, তোর এমনিও হবে না। কি বলবেন তাকে? এ কিচ্ছু জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও, নিয়ত নিয়ে মারামারি করবে না। বুঝবি, এইটা হচ্ছে মুসলমানের হাল। আপনি যান কোনো গ্রামে, মাইয়াত হলে দুঃখ লাগবে। যারা 5 ওয়াক্তের নামাজি, জোহরের পরে জানাজার নামাজ হবে, তারা মসজিদের ভেতরে নামাজ পড়ছে, অথচ কিছু লোক আছে তারা উজু করে দাঁড়িয়ে আছে শুধুমাত্র জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ কত দুঃখ লাগে। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ হবে? কোন মৌলবি যদি বলে গুনাহ হবে, তার ইলমিয়াত না। কিন্তু কেউ যদি দাঁড়িয়ে থেকে উজু করে জেনে শুনে যদি ফরজ নামাজ ছাড়ে, গুনাহ এক কবিরা, বড় গুনাহ হবে। অথচ মসজিদের বাইরে দাঁড়িয়ে আপনি গুনাহ করছেন। চায়ের দোকানে বসে 3 ঘন্টা আড্ডা মারে, এরকম বাবাজিরা যদি বলে নামাজ পড়িস না কেন, কি বলে জানে? সময় হয় না, সময় হয় না। অথচ হারামখোর 3 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে। ঠিক বললাম না ভুল বললাম? দুঃখটা শুনেলেন। কিছু আমাদের সমাজে লোক আছে, আরে আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, এই চাঁদপুরে আমার মতো ভালো লোক নেই। এই মাল আছে না নাই? গাদা আছে। তারা বলে আমরা নামাজ পড়তে না পারি, রোজা রাখতে না পারি, গ্রামের ভালো লোক আমি। তোমার মধ্যে আর একটা বেধর্মীর মধ্যে কোনো পার্থক্য নাই। যদি বলেন কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক না খারাপ লোক? ভালো লোক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লোক, স্বামী বিবেকানন্দ ভালো লোক, বঙ্কিমচন্দ্র ভালো লোক, শরৎচন্দ্র ভালো লোক। কিন্তু কালমা না পড়ার কারণে তারা যে ভালো কাজ করেছে তার বদলা আল্লাহ দিবেন না? অবশ্যই দিবেন। তার বদলা দুনিয়াতেই দেওয়া হয়েছে। যদি বলেন বদলা কি? কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ তাদেরকে সম্মান করবে, তাদের মৃত দিবস পালন করে, জন্ম দিবস পালন করে, স্কুলের হেডমাস্টারের মাথার উপরে তাদের ছবি টাঙানো থাকে। এইটাই হচ্ছে ভালো কাজের বদলা।
এরপরে কোরআন শোনাব। যারা মনে করছেন নামাজ পড়ি না তো কি হয়েছে, রোজা রাখি না তো কি হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ দুটো রাস্তা হবে, একটা জান্নাতে, একটা জাহান্নামে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, ভদ্র লোক। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, নামাজিদের মধ্যে। এটা এক নম্বর। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং মিসকিনকে, গরিবকে খানা খাওয়াইতাম। আজকে মানুষের কাছে মাদ্রাসা মসজিদের জন্য টাকা চাইলে এরা মনে করে আমাদের উপরে জুলুম করা। কিয়ামতের পূর্বে এই চাঁদপুর মাদ্রাসা এরকম থাকবে না, এইরকম এসি বালা মাদ্রাসা হবে, এসি বালা মসজিদ হবে, বড় বড় মাদ্রাসার বিল্ডিং বালাখানা হবে। মানুষ তখন যাকাত দিতে চাইবে ভয়ে, কিন্তু যাকাত এমন জায়গায় পৌঁছাবে যাকাতই আদায় হবে, যাকাত নিবার লোক থাকবে না। কিন্তু আজকে প্রয়োজন, আজকে আপনি দিবেন না, আপনি দিতে চাইবেন না, আপনি ভাবছেন আমার সঙ্গে জুলুম করা হচ্ছে, এরা টাকা চাইছে। অনেক মাদ্রাসার জলসায় বক্তারা যদি টাকা চায়, যদি বক্তব্য একটু কম হয়ে যায়, অনেক মানুষ বিরক্ত বোধ করে, করে না? আপনার জানা নেই। আজকে আপনার কাছে দিন পৌঁছেছে, কোরআনের দাওয়াত পৌঁছেছে। এই মৌলবীদের কৃতিত্ব নয়, শেখদের কৃতিত্ব নয়, কোন মুহাদ্দিসের কৃতিত্ব নয়, কৃতিত্ব হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের কুরবানি।